হ্যালো এভরিওয়ান, adlearnsbd আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব আইএফআইসি ব্যাংকে যদি আপনি এক লাখ টাকা যদি ডিপোজিট করেন তাহলে মাসিক কত টাকা মুনাফা পাবেন। এটি হচ্ছে monthly income scheme, আপনি প্রতি মাসে কিন্তু মুনাফা পেতে থাকবেন। আর একটু বলে রাখি, আমরা কোনো ব্যাংকের এজেন্ট বা প্রতিনিধি নয়, শুধুমাত্র আপনাদেরকে ইনফর্ম করার জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে আগে ইন্টারেস্ট রেটগুলো দেখে নেব। ইন্টারেস্ট রেট এগুলো ইফেক্টিভ হচ্ছে এক আট পঁচিশ, তার মানে দুই হাজার পঁচিশ সালে অগাস্ট থেকে এটি ইফেক্টিভ করা হয়েছে। তো মান্থলি ইনকাম স্কিমের যে রেটগুলো এবং প্রোডাক্ট হচ্ছে এক বছর, দুই বছর এবং তিন বছরের জন্য আপনি করতে পারবেন এবং ইন্টারেস্ট রেট হচ্ছে এগারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট, দুই বছরের জন্য এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং তিন বছরের জন্য কিন্তু এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো আমরা এই ক্যালকুলেশনগুলো ডিটেলস আলোচনা করব এবং আমার এই অ্যাকাউন্টটি ওপেন করতে করতে প্রয়োজনীয় কী কাগজপত্র লাগবে সেটিও আমরা আজকে দেখব এই ভিডিওতে। মান্থলি ইনকাম স্কিমের যদি ফিচার্সগুলো দেখি, কি বলা হয়েছে, আকর্ষণীয় মাসিক মুনাফা, এক দুই তিন বছর মেয়াদি ফিক্সড ডিপোজিট স্কিম, পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি বিনিয়োগ, এর বেশি করতে হবে, মেয়াদ শেষে অটো রিনিউয়াল সুবিধা, তার মানে মেয়াদ শেষ হলে কিন্তু অটোমেটিক এটি রিনিউয়াল হতে থাকবে। বিনিয়োগের বিপরীতে ঋণ সুবিধা, আপনি যেটা বিনিয়োগ করবেন সেটা বিপরীতে কিন্তু ঋণ নিতে পারবেন এবং ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামেও এই স্কিম কিন্তু খোলা যায়। যারা কোনো প্রতিষ্ঠানে আছেন বা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই বিনিয়োগটি করতে পারবেন। স্কিম খোলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে আপনার দেখুন, আবেদনকারী দুই কপি ছবি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, স্মার্ট আইডি কার্ডের কপি, ই টিন পেপার এবং কোম্পানির কাছ থেকে পরিচয়পত্র শুধু বেতনভোগী গ্রাহকদের জন্য। That means আমরা যারা চাকুরি করি তাদের যদি ইনকাম সোর্স যদি বেতন হয়ে থাকে, সেক্ষেত্রে আমি যে প্রতিষ্ঠানে জব করি সেই প্রতিষ্ঠানের যে আইডি কার্ড সেটি কিন্তু আমাকে প্রদান করতে হবে এবং মনোনীত ব্যক্তির ছবি, that means নমিনির এক কপি ছবি এবং নমিনির যে কোনো পরিচয়পত্রের একটি কপি এবং আইনি অভিভাবক পরিচয়পত্র এবং ছবি। That means আমার যদি নমিনি নাবালক হয় সেক্ষেত্রে অভিভাবকের পরিচয়পত্র এবং ছবি দিতে হবে। আর ঠিকানা প্রমাণ হিসাবে ইউটিলিটি বিলের কপি। অনেকেই আমরা ভাড়া বাসায় থাকি বা বাইরে কোথাও থাকি, তো সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটি প্রুভ করার জন্য ইউটিলিটি বিলের কপিটি দিতে হবে। তো এখন আমরা এই ক্যালকুলেশন সম্পর্কে আলোচনা করব বা কত টাকায় আসলে আমরা মুনাফা পাবো। তো দেখুন, এখানে বলা হচ্ছে ট্যাক্স কর্তনের পর নিট মুনাফার পরিমাণ দাঁড়াবে হচ্ছে মোট মুনাফা মাইনাস কর। তারপর আমরা যে মুনাফাটি পাবো সেখান থেকে কর যদি বাদ দেওয়া হয় আমরা এই টাকা আটশো পঁচিশ টাকা করে প্রতি মাসে পাবো, যেটা একটু মান্থলি স্কিম। এবং যদি পনেরো পার্সেন্ট করে হয় তাহলে সাতশো উনআশি টাকা এবং দুই বছরের ক্ষেত্রে আটশো তেতাল্লিশ টাকা এবং যদি পনেরো পার্সেন্ট করে কর কর্তন করা হয় তাহলে সাতশো ছিয়ানব্বই টাকা এবং তিন বছরে যেহেতু রেট সেম সেহেতু কিন্তু একই অ্যামাউন্ট। এবং আমরা এখানে এক বছরে কত পাচ্ছি, দুই বছরে কত, তিন বছরে কত, এটা কিন্তু বের করেছি। তো এই ক্যালকুলেশনটা আমরা কিভাবে করেছি আমরা যদি একটু দেখি ডিটেলসে। তো দেখুন আমরা এখানে যেটা করেছি, মোট মুনাফা কে মূল টাকা মাল্টিপল মুনাফার হার। মূল টাকা যদি এক লাখ টাকা হয়, এটাকে আমরা কি করেছি এগারো পার্সেন্ট দিয়ে গুণ করেছি, তাহলে কত আসে এগারো হাজার এবং এগারো দশমিক পঁচিশ হলে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং তিন বছরের ক্ষেত্রেও কিন্তু সেম। তো যেহেতু আমরা এটা প্রতি মাসে মুনাফা পাবো, তাহলে কি করতে হবে, আমার এগারো হাজারকে বারো দিয়ে বা বারো মাস দিয়ে কিন্তু ভাগ করে দিতে হবে। দেখুন এগারো হাজারকে কিন্তু আমরা বারো দিয়ে ভাগ দিয়ে দিয়েছি এবং এগারো হাজার দুইশো পঞ্চাশকে কিন্তু আমরা বারো দিয়ে ভাগ দিয়ে দিয়েছি। তাহলে আমার এক বছরের ক্ষেত্রে অ্যামাউন্ট দাঁড়ায় নয়শো ষোলো দশমিক সত্তর পয়সা এবং দ্বিতীয় বছরের জন্য কিন্তু অ্যামাউন্ট দাঁড়ায় নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ পয়সা এবং তৃতীয় বছরের জন্য কিন্তু নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ পয়সা। তো এটি হচ্ছে আমাদের মোট মুনাফা। তো আমরা কি অ্যামাউন্টটাই পাবো? না, আমাদেরকে এখান থেকে কর কর্তন করা হবে। তো কর কর্তন করা হবে দশ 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 পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট কেন? আমরা যদি টিন জমা দিয়ে থাকি তাহলে আমাদের মুনাফার উপর দশ পার্সেন্ট হারে কর কর্তন করা হবে, আর যদি টিন জমা না দিয়ে থাকি তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট হারে কিন্তু কর কর্তন করা হবে। তাহলে এখন দেখুন আমরা যদি নয়শো ষোলো টাকা থেকে যদি একানব্বই টাকা যদি বিয়োগ করি তাহলে আমরা এক বছর পরে পাবো আটশো পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট যদি হয় তাহলে পাবো সাতশো উনআশি টাকা। এবং আমরা তাহলে এক বছরে কত টাকা পাবো, এই অ্যামাউন্টকে যদি আমরা বারো দিয়ে গুণ দেই তাহলে নয় হাজার নয়শো টাকা আমরা এক বছরে পাবো। এটি কিন্তু আমাদের দশ পার্সেন্ট ধরে এই ক্যালকুলেশনটি করা। এবং দ্বিতীয় বছর যদি হয়, দ্বিতীয় বছরে তাহলে আমরা প্রতি মাসে আটশো তেতাল্লিশ করে পেতে থাকবো, তাহলে তাহলে দুই বছরে আমরা টোটাল ইন্টারেস্ট পাবো হচ্ছে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং তিন বছরের ক্ষেত্রে আমরা প্রতি মাসে যদি আটশো তেতাল্লিশ করে পাই তাহলে তিন বছরে অ্যাকচুয়ালি আমরা ইন্টারেস্ট রিসিভ করবো তিরিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। তো আপনি যদি মান্থলি ইন্টারেস্ট যদি পেতে চান এই স্কিমগুলোর মধ্যে যে কোনো একটি স্কিম কিন্তু আপনি চুজ করে ইনভেস্ট করতে পারেন। তো আশা করি ভিডিওতে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।